কই গেল রে? হ্যাঁ, এই দাঁড়াও, তুমি মায়েরা কই দিলা?
কই দিলাম বোঝো না, ওরা জঙ্গলে ছাইড়ে দিয়েছি, ওর দুই চোখ যেদিকে যায় সেই দিকে যাক।
তুমি কি মানুষ না অমানুষ? নিজের বোনকে জঙ্গলে ছেড়ে দেয়?
কেন অমানুষের কি করলাম? এই একটা কথা মনে রাখো, তোমার বাপ ছিল একজন চেয়ারম্যান, চেয়ারম্যানের মাইয়ারে একটা গরিব পোলার কাছে এমনি এমনি তুলে দেয় নাই। আমি শিক্ষিত দেখা ওয়ান থেকে এম এ পাস পর্যন্ত করছি, আমি কোনো ক্লাসে আমি কোনোদিন দুই নাম্বার হই নাই, সবসময় এক নাম্বার হয়েছি। এই জন্য আমারে দিছে তোমার বাপে আমার হাতে তুললা।
তাই কি হয়েছে? এর লেগে তুমি নিজের বোনের এরকম রাস্তায় বের করে দিবা?
হ দিমু, কেন দিমু না? পরীক্ষা ফেল করছে কি লিগা? সেদিন পরীক্ষা পাশ করতে পারবো ওই দিনও আমার বাড়ি আইবো।
তুমি জানো না যে দিনকালে কি অবস্থা চলতেছে, দিনে দুপুরে রেপ হইতাছে, তারপর তুমি যাইনি শুনে একটা যুবতী মায়ের কিভাবে বের করে দিলা? তুমি যে কাজটা করছো সেটা কি ঠিক করছো? তুমি না বিবেকহীন হতে পারো, কিন্তু আমি তো হতে পারি না। তুমি থাকো এখানে, আমার ননদের আমি খুঁজতে গেলাম।
আরে দাঁড়া, কথা শুনবা তো।
না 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 না, তোকে তো আমি ছাড়বো না।
মায়া,
ওকে মারছো কেন? যা হয়েছিল তা ভালোই হয়েছিল। দোষটা তো ওর না, দোষটা তো তোমার। তোমাকে আমি আগেই বলছি যে এরকম একটা যুবতী মায়েকে রাস্তায় বের করে দিও না। তুমি কি করলে? আমার কোনো কথা শুনলো না। পরীক্ষা একটা ফেল গেছে দেখে কি করলে? রাস্তায় বের করে দিলে। আর পরীক্ষা ফেল যাবে না কি করবে? তোমার জন্যই তো সবকিছু হয়েছে। আমি আগে বললাম তোমারে যে একটা ওর ফোন কিনে দিও না, তুমি কি করলে? অ্যান্ড্রয়েড বড় দেখে ফোন কিনে দিছো। এখন বুঝো কেমন লাগে? আর যে সম্মানটা গেছে এই সম্মানটা কখনো পাইবা তুমি? চল বোন, আসুন। আজ থেকে ও তোর ভাই না, আমি তোর ভাই। আমি তোর ভাবি, আমি তোর ভাই। আজ থেকে তোর দায়িত্ব শুধু আমার। চল।
তুমি আসলে একদম ঠিক কথা বলেছ, আমি ওর ভাই হওয়ার যোগ্য না। আরে শাসন যদি করতেই হয় আমি বাড়িতে করতে পারতাম, কিনে দিয়েছি অ্যান্ড্রয়েড মোবাইল, লেখাপড়া তো নষ্টই হবে। তবে এই দুঃখের দিনেও আজ আমি অনেক খুশি, এমন একটা বউ পেয়েছি। কথায় আছে না, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আসলে আমার শ্বশুর শাশুড়ি যেমন ভালো, বউটাও পেয়েছে তেমন ভালো। নইলে যার চাল নেই চুলো নেই, এইরকম একটা বেকার ছেলের কাছে কেউ কি মেয়ে দেয়? আমি পেয়েছি, আজকে আমি ধন্য এমন বউ পাওয়ার জন্য। আল্লাহ খোদার কাছে আজকে আমি লাখ লাখ শুকরিয়া জানাই যে এই গরিবের ঘরে আল্লাহ তাআলা খুব ভালো একটা বউ দিয়েছে। আমিন।